নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠেই আগে মায়ের বাড়িতে গিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে এসেছি। আকাশের মতিগতি ভালো না, বোঝাও ভীষণ ভার, ঠিক আছে। কখনো দেখছি রোদ বেরোচ্ছে, কখনো দেখছি আকাশ মেঘে ভরে যাচ্ছে। তো যাই হোক, সেদিন জামা কাপড় মেলা তোলা করতে গিয়ে পড়ে গিয়ে পায়ের চোটটা লেগেছে বন্ধুরা। তো সেটা নিয়ে এখনও মোটামুটি আছে, সেটা এখনও হয়নি। তো সেই অবস্থায় সমস্ত কাজ করতে হচ্ছে বন্ধুরা, কী করবো বলো। আমার তো আর সত্যি কথা বলতে তোমরা সবই জানো যে আমার হেল্প করার মতো কেউই নেই, সব কিছু নিজেকেই করতে হয়। সবারই জানি সব কিছু নিজেকে, তবুও কোনো মানুষের ঘরে ফ্যামিলিতে থাকে, আমার ফ্যামিলি যাই হোক সেটা নিয়ে কিছু বলাই নেই। তো কাজ বাজ আছে, আর কালকে তো অনেক রান্না বান্না করেছি, সেগুলো খাবার দাবার প্রচুর আছে বন্ধুরা। রান্না বান্না একটু হয়তো মাছ বানাবো, দেখি কী বানাবো সেটা এখন বলতে পারছি না, যখন বানাবো তখনই হয়তো বলতে পারবো। মন না মতি বলা যাবে না। এখন কাঁচা ধোয়া আরও আছে এক বালতি, সেগুলোও কাঁচা ধোয়া করবো। তো চলো সবাইকে মিলছি, কাজ বাজ আগে করি, কেন কাজ বাজ না করলে মাথা এখন ঠিক হবে না, কাজ বাজটা আগে করতে হবে। আর কাজ বাজ ছাড়া জীবন নেই। আর আমি কাজ সত্যি কথা বলতে সারাদিন ধরে বন্ধু কাজ রোগড়ে রোগড়ে করি, মরে মরেও করি কাজ, ঠিক আছে, না পারলেও তবুও করি, ঠিক আছে। কারণ আমি সত্যি কথা বলতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি ডিজার্ভ করি, মানে ভালোবাসি। তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়েই আমার আর একটু বেশি লেট হয়ে যায়। তো চলো বন্ধুরা, তাহলে মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো গুড আফটারনুন বন্ধুরা। চলো আমি এখন স্নান টান করে নিয়েছি, দেখো এখন আমি খাবো কি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাই, একটু শেয়ার করি। দেখো আজকে একটু মাছের ঝোল করেছি, বিনস দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ভাত করেছি, আর কিছু করিনি বন্ধুরা। তো ঠিক আছে, চলো আমি তাহলে খাবো, ঠিক আছে, খাওয়া দাওয়া করবো, অনেকটাই লেট হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো মুখের ওই আমাদের এলিমেন্টসের ক্রিম, মানে মাই লাইফের ক্রিম লাগিয়ে লাগিয়ে মুখের এটা অনেকটা ভালো হয়ে গেছে, তো বেটার দেন। তো চলো তাহলে মিলছি আবার তোমার সাথে, চলো খাওয়া দাওয়া করি। হ্যালো বন্ধুরা, তো আমি তো খাওয়া দাওয়া করলাম, তোমরাও নিশ্চয়ই খাওয়া দাওয়া করেছো। তো আমি দেখো কি খাবো এখন তোমাদেরকে দেখাই, ঠিক আছে। আমার তো একটু পড়ে গেছে গো বেডের মধ্যে, তা আমি এই জন্যই রেখেছি উপরে, ঠিক আছে। তো চলো দেখাই কি খাবো, তোমরা কি খেতে পছন্দ করো? এ দেখো কি বলো তো বন্ধুরা, অনেকে ছাঁচ বলে, অনেকে লস্যি বলে, তো আমরা এখানে ছাঁচই বলি, এটা দইয়ের ছাঁচ, ঠিক আছে। দইয়ের ছাঁচ বানিয়েছিলাম কালকে, ঠিক আছে। কালকে ঘরে কয়েকজন গেস্ট আসবে ভেবে তো বানিয়েছিলাম। আর একটু বৃষ্টি হচ্ছে ঠিক আছে, কিন্তু গরমটা তো আছে, তার জন্য দইয়ের ছাঁচ বানিয়েছিলাম খাওয়ার জন্য, যে খাওয়া দাওয়ার পরে সবাই একটু খাবে। তো কালকেও খেয়েছিলাম, তো তোমাদেরকে দেখাবো ভুলে গেছিলাম, দেখানো হয়নি। অপূর্ব টেস্ট কিন্তু খেতে, ঠিক আছে। তা কে কে দইয়ের ছাঁচ খেতে পছন্দ করো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি সত্যি বলছি, খেয়ে বলছি খুবই ভালো হয়েছে, খুব সুন্দর।
তো চলো মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো, তো এখন 8টা 15-20 বাজে। যাই হোক, আমি গেছিলাম একটু 14 নম্বরের মার্কেটে, ঠিক আছে। তো দেখো মার্কেট থেকে কী নিয়ে আসলাম দেখো তোমাদের, ঠিক আছে। শরীরটাও ভালো না গো বন্ধুরা, পেটটা না লুজ মোশন হয়ে গেছে। দেখো কী কী নিয়ে এসেছি দেখাই। দেখো ধূপকাঠি নিয়ে এসেছি, ম্যাগি নিয়ে এসেছি, দেশলাই নিয়ে এসেছি, ছাতু নিয়ে এসেছি, বাসন ধোয়ার সাবান নিয়ে এসেছি, আর সার্ফ নিয়ে এসেছি। এই দেখো এইসব নিয়ে এসেছি। আর সবজির যা দাম বন্ধুরা, সেখানে না বলাই ভালো। এই দেখো সবজির মধ্যে এটা এত কিছু নিয়ে এসেছি। ঝিঙে আছে, দেখো ঝিঙে, উচ্ছে, বাঁধাকপি এইসবই নিয়ে এসেছি, দেখো নিয়ে এসেছি। আর এতে বেসন আছে। তো চলো তাহলে এগুলো একটু গোছাই, হ্যাঁ মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে। তো চলো রাখছি এখন, মিলছি। তো বন্ধুরা ঠিক আছে, চলো এখন আমি মানে এই তো বাড়িতে ফিরলাম। তো রান্নাবান্না কিছু নেই, রান্নাবান্না তো বলতে দুপুরে করেছিলাম, একটু মাছের ঝোল করেছি। তো চলো বেশি কিছু আর বলবো না, ঠিক আছে। কালকে আবার মিলছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে তোমার সাথে দেখা হচ্ছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। আর আবার দেখা হচ্ছে কালকে। চলো টাটা বন্ধুরা, ওকে বাই সবাইকে, good night, sweet dream, love you, tata.